স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজকে লেখা শ্রী শ্রী মা সারদা দেবীর একটি পত্র। শ্রী শ্রী গুরুদেব শ্রীপাদপদ্ম ভরসা, দোসরা মে উনিশশো এগারো, আঠেরোই বৈশাখ। পরম শুভাশীর্বাদ। বাবা শশী, আমি তোমাকে পত্র দিতে পারি নাই। ছোট বউয়ের মাথা গরম হইয়াছে, তাহাকে লইয়া বড়ই বিব্রত আছি, তবে এখন একটু ভালো আছে। তোমার অসুখের সংবাদ শুনিয়া অত্যন্ত চিন্তিত আছি ও দুঃখিত আছি। ভগবানের নিকট প্রার্থনা করি তুমি শীঘ্র আরোগ্য লাভ করো। তুমি কি কলিকাতায় আসিতে ইচ্ছা করো? যদি কলিকাতায় আসিবার ইচ্ছা হয় বাবা, এরা তোমাকে লইয়া আসিবে। ইহারা তাই পরামর্শ করিতেছে। খুব সাবধানে থাকিবে। রুদ্র, প্রকাশ, রামু, সেবানন্দ ও সকলকে আমার আশীর্বাদ জানাইবে। ডাক্তার কেমন আছে? তাহাকে আমার আশীর্বাদ জানাইবে। কাল মঠে গিয়াছিলাম, সেখানে কালী কীর্তন হইল। সকলেই তোমার জন্য চিন্তিত জানিবে। এখানকার সকলে ভালো আছে জানিবে। আমার আশীর্বাদ জানিবে। ঠাকুরের কৃপায় শীঘ্র আরোগ্য লাভ করো, ইহাই প্রার্থনা করি। ইতি আশীর্বাদিকা তোমার মাতা। পত্রপ্রাপকের ঠিকানা Ramakrishna Math, Bull Temple Road, Bangalore city.